হ্যালো সুজন।
হ্যাঁ বলো।
তো তুমি পার্কে এসো না, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
ঠিক আছে, তুমি এসো, আমি আসছি।
আমি মেয়ে হয়ে চলে আসলাম আর বাবুর এখনো আসা হলো না।
কি গো, কতক্ষণ হলো এসেছো?
এই দশ মিনিট হলো আসা। চলো ওখানে গিয়ে বসি কি।
ঠিক আছে চলো। কি গো, আমাকে কিসের জন্য ডেকেছো বলো?
তুমি একটা চাকরি পাঁচ বছর ধরে ম্যানেজ করতে পারলে না। দুদিন আগে তোমার সঙ্গে কথা হলো, আমার বিয়ে দেবে বলে বাড়ি থেকে ছেলে দেখছে। তো হঠাৎ কালকে আমার বিয়েটা ঠিক হয়ে গেছে।
কি বলছো তুমি? তুমি জানো না তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। শয়নে স্বপনে তুমি, তুমি আমার হৃদয়ের মাঝে আছো।
আমি সব জানি, কিন্তু আমার কিছু করার নেই। আর তুমি তো জানো কোনো বাবা মাই বেকার ছেলের সঙ্গে বিয়ে দেবে না। তুমি যেন আমার বিয়ে বাড়িতে এসো না। ঠিক আছে, আমি আসছি।
না রানী, তুমি আমায় ছেড়ে যেও না। তুমি আমার কথাটা একবার ভাবো। আমি এখন কি নিয়ে বাঁচবো, কার আশায় বাঁচবো? হে আল্লাহ, এ তোমার কেমন বিচার! আমার জান পাখিটাই কেড়ে নিলে।
দেখিস হাব্বুল, কোনো জিনিসের যেন কমতি না হয়।
না না ভাই, কোনো জিনিসের কমতি হবে না।
কোথায় গিয়েছিলি রে মা?
আব্বা, বান্ধবীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম।
তোর বান্ধবীকে ভালো করে বলে আসলি তো মা?
হ্যাঁ আব্বা, চিন্তা করো না, কাল সকাল করে ওরা সব চলে আসবে।
ঠিক আছে মা, ঘরে যা, আমরাও বাজারে যাই, বাজারটা করে নিয়ে আসি। আয় রে হাব্বুল, তুই আমার সঙ্গে আয়।
চলো ভাই।
কি রে সুজন, যাওয়ার সময় তুই হাসি মুখে গেলি আর আসছিস মন ভারী করে, কি হয়েছে তোর?
মাগো, আমার জীবনটা পুরা বরবাদ হয়ে গেল। মাগো, আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল।
সুজন, তুই এভাবে কাঁদছিস কেন? তোর কি হয়েছে আমাকে ভেঙে বল। তুই চুপ কর সোনা, তোর কান্না যে আমি সহ্য করতে পারি না সোনা।
মা গো, আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সেই মেয়েটার কালকে অন্য জায়গায় বিয়ে। আমি চাকরি পাইনি বলে ওর বাবা মা ওর অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে।
শোন বাবু, ও মেয়ে হয়ে অন্য জায়গায় বিয়ে করতে পারছে, আর তুই ছেলে হয়ে এইভাবে কেন ভেঙে পড়ছিস?
মা গো, যাকে মন থেকে ভালোবাসি তাকে কি ভোলা যায় বলো তো মা? আজ আব্বা নেই, তুমি আব্বার জন্য কাঁদো না।
আমাকে তো কাঁদতেই হবে, তোর আব্বা যে ছিল আমার মাথার মুকুট।
তাহলে বলো তো মা, যে মেয়েটাকে আমি পাঁচ বছর ধরে মন দেওয়া নেওয়া করেছিলাম তাকে কি করে ভোলা যায়?
বাবুরে, জীবন মানে যন্ত্রণা। জীবনে বেঁচে থাকতে হলে কত ঝড় কত তুফান আসবে, তাই বলে ভেঙে পড়লে হবে না। দেখ, আমাদের মাঝে তোর আব্বা আর বেঁচে নেই, তাও আমি তোকে কত কষ্ট করে বড় করে তুললাম। খোকা, তুই ওকে ভুলে গেলেই ভালো হবে।
মা গো, ওকে আমি মন থেকে মুছে ফেলতে পারছি না, ওকে যে আমি ভালোবাসি।
খোকা, ভেঙে পড়িস না, চল ঘরে চল।
হ্যাঁ মা, চলো। রানী, ও রানী, তুমি তো আমার মনের কথাটা একবারও বুঝলে না। তুমি আমাকে ভুলে গেলে তোমাকে তো আমি ভুলতে পারবো না। তুমি আমার মনের কথাটা একবারও বুঝলে না। তুমি আমার বুকের মাঝে আছো রানী। তোমার এই ছবিটা আমার বুকের মাঝে রেখে আমি সারা জীবন কাটিয়ে দেব রানী, আমি সারা জীবন কাটিয়ে দেব।
দেখ দেখ রানী, তোর মোবাইলে ফোন এসেছে।
ফোনটা তুই ধর।
হ্যালো রানী, আমার সঙ্গে কথা বলছে না, তুই বল।
হ্যাঁ বলো সুজন।
রানী, তোমাদের বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, তুমি আমার সঙ্গে একবার দেখা করতে এসো না।
ঠিক আছে যাচ্ছি। এই তোরা বস, আমাকে একজন ডাকছে, আমি দেখা করে আসি।
ঠিক আছে যা।
রানী, তোমাকে না দেখে আমি থাকতে পারলাম না, তাই একবার দেখতে আসলাম।
দেখো, তুমি থাকার অভ্যাস করো, দেখা হয়ে গেছে না, যাও এবার চলে যাও।
দেখো, তোমাকে ছাড়া আমি কি করে থাকবো? তুমি জানো রানী, আমি যখন রাত্রে ঘুমাই তোমার মুখটা আমার চোখের সামনে ভাসে। তোমাকে ছাড়া আমি কি করে থাকবো রানী, তুমি বলো।
সব পারবে, আস্তে আস্তে দেখো সব অভ্যাস হয়ে যাবে। আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, পারলে তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে ফেলো, আর বিয়ে করে তুমি সুখে সংসার করো, এটাই আমি চাই।
তুমি কথাটা যত সহজে বললে ততটা সহজ নয়। আমার মনের মাঝে শুধু তুমিই আছো, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে জায়গা দিতে পারবো না, পারবো না গো, পারবো না। তোমাকে ছাড়া অন্য কাউকে আমার বুকের মাঝে রাখতে পারবো না।
তোমার অনেক নাটক হয়েছে, এবার তুমি এখান থেকে চলে যাও।
তুমি শুধু নাটক ভাবলে, আমার বুকটা চিরে দেখো, শুধু তোমারই নাম আছে, শুধু তোমারই নাম।
আমি সব জানি, তুমি এখান থেকে এখন যাও।
এখনো রেডি হোসনি, কোথায় গিয়েছিলি বুড়ি?
এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি মা।
যা মা যা, তাড়াতাড়ি রেডি হয়ে নিগা, বিয়ের লোকজন সব চলে আসবে। যাই, আমি ওই দিকটা যাই, দেখি কি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
রানী, তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছ, তুমি ভালো থেকো। তার জন্য তুমি আমাকে ফাঁকি দিয়ে অন্য কাউকে বিয়ে করছো।
কাঁদিস না খোকা, কাঁদিস না। যে চলে গেছে তার জন্য মন খারাপ করিস না, তাকে তুই ভুলে যা, তাকে ভুলে গেলেই তোর ভালো হবে। চল খোকা, খেয়ে নিবি।
জানো মা জানো, আজ রানীর বিয়ে, কি মজা তাই না বলো? কি মজা। আজকেও বউ সেজে অন্যের ঘরে চলে যাবে, আমার কথা একবারও ভাবলো না ও। জানো মা, রানী না খুব মিষ্টি দেখতে, ওর সঙ্গে আমার বিয়ে দাও না মা, ওকে ছাড়া আমি বাঁচবো না।
হায় রে কপাল, আমার ছেলেটার যে কি হলো! মেয়েটা শেষ পর্যন্ত আমার ছেলেটাকে পাগল বানিয়ে ছাড়লো।
দাও না গো ওর সঙ্গে আমার বিয়েটা।
দেবো খোকা, ওর সঙ্গে তোর বিয়ে দেবো, চল এখন খেয়ে নে।
আমি খাবো না, আমার সঙ্গে বিয়ে দেয় না আবার খেতে বলছে। হ্যাঁ সে যাও, আগে আমার সঙ্গে বিয়ে দাও তারপরে আমি খাবো, নাহলে আমি একটা ভাতও মুখে দেবো না।
এই নে খোকা, তোদের দুহাত আমি এক করে দিলাম, এইবার তো খেয়ে নে। দাঁড়া খোকা, তোর জন্য আমি খাবার নিয়ে আসছি।
কত ছিল আশা, অবশেষে ভেঙে দিলি
এই নে খোকা, খা।
মা তুমি ভালো না, শুধু আমাকে খাই দিছ, আমার বউকে খাই দিছ না। আগে আমার বউকে খাই দাও তারপরে আমি খাবো, নাহলে আমি খাবো না। দাও দাও আমার বউকে খাইয়ে দাও।
হায় রে আল্লাহ, আমি কি করে বোঝাই আমার এই ছেলেকে।
তুমি খাই দিবা না তো? থামো, আমি খাই দিছি। এই নাও, খাও খাও। যাও মা যাও, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজনা মিলি গল্প করব। যাও তো, তুমি এখন এখান থেকে যাও।
যাচ্ছি খোকা।
আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েটার খেয়াল রেখো।
ঠিক আছে আব্বা, আপনি কোনো চিন্তা করেন না।
মা, তুমি আমাকে দেখতে যেও মা।
ঠিক আছে বুড়ি, আমি তোকে দেখতে যাব। মারে, শ্বশুর বাড়ির লোককে আপন করে নিস, দেখবি আমাদের কথা তোর ভুল হয়ে যাবে।
ভাই, আমাদের মেয়েটা তো বাড়ি ছেড়ে চলে গেল, তো মনে হচ্ছে বাড়িটা পুরো ফাঁকা।
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস।
ওগো তুমি দুঃখ করো না, দুদিন বাদেই তো পেটে চলে আসবে। চলো আমরা খাওয়া দাওয়া করে লিগা।
মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে পরের ঘরে তো যেতেই হবে। চলো ভাই, চিন্তা করো না, খেয়ে নিগি।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চল।
এই বিয়াদব, গাড়িতে হরেন দিচ্ছি তুই শুনতে পাচ্ছিস না? কোথায় থেকে যে আসে সব পাগল ছাগল, দেখি সামনে থেকে হটিয়ে দি।
এই দাঁড়াও, তুমি ওকে মারবে না। তোমার এই অবস্থা কেমন করে হলো?
তুমি একে চেনো নাকি?
হ্যাঁ আমি চিনি। তোমাকে আমি বলেছিলাম না আমার একটা বয়ফ্রেন্ড ছিল, এটাই সে।
তুমি কি বলছো এই সেই?
আজ আমার জন্যই ওর এই অবস্থা। সুজন, তুমি আমাকে চিনতে পারছো না? দেখো দেখো, আমি তোমার রানী।
ওর হাতে ওটা কি দেখো তো, দেখো।
দেখি সুজন, দেখি তোমার হাতে ওটা কি?
তুমি চিন্তা করো না, আমি দেখছি।
না না, আমি যাব না, না না না, আমি যাব না।
রানী, এটা তো মনে হচ্ছে তোমার ছবি।
সুজন দেখো, আমি তোমার রানী, আমি তোমার রানী। দেখো দেখো, আমি তোমার রানী। আমার দিকে তুমি তাকাও। ওগো, আজ আমার জন্যই সুজনের এই অবস্থা। তুমি পারবে না সুজনকে ঠিক করে দিতে?
ওগো, তুমি আর কেঁদো না, তুমি শান্ত হও। সুজনকে তুমি নিয়ে চলো আমাদের বাড়িতে, ওখানে গিয়ে আমি দেখব। আমি কথা দিলাম, তোমার জন্য আমি ভালো করে দেব।
ওগো তুমি চলো, তুমি চলো আমাদের সঙ্গে।
না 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 না, আমি যাব না, আমি তোমাদের সঙ্গে যাব না, যাব না।
চলো চলো।
আমার সেই পাগল ছেলেটা কোথায় যে গিয়েছে, কেউ হয়তো ধরে মারবে। রান্না করা থাক, ছেলেটাকে আগে খুঁজে নিয়ে আসি। তোমরা কারা আর আমার ছেলেকে কোথায় পেলে?
আন্টি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজ আমার জন্যই আপনার ছেলের এই অবস্থা। আপনি আমাকে ক্ষমা করে দেন।
তুমি কে মধু? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
আন্টি, আপনি আমাকে চিনতে পারলেন না? আমি আপনার ছেলের প্রেমিকা। আজ আমার জন্যই আপনার ছেলে পাগল হয়ে গেছে।
কি আর বলবো মধু, আমার ছেলে তোকে পাগলের মতো ভালোবাসতো।
আমি জানি, কিন্তু আমি আমার ভালোবাসা দিয়ে আমি ওকে সুস্থ করে তুলব।
তা হয় না মা, তোমার এখন বিয়ে হয়ে গেছে, তোমার স্বামী আছে।
আন্টি, এটাই আমার স্বামী। আন্টি, আমরা দুজন মিলে ওকে সুস্থ করে তুলব। এই সুযোগটুকু শুধু আমাদেরকে দেন।
কিন্তু মা।
আন্টি, আপনি আর না করবেন না, আপনি রানীকে ওর কর্তব্যটুকু পালন করতে দেন।
ঠিক আছে বাবা, দেখো তোমরা ভালো করতে পারো কি না। বসো আমাদের বাড়িতে।
আজকে আর বসবো না আন্টি, আপনার ছেলেকে যেদিন সুস্থ করে তুলবো সেদিনই এসে আপনার বাড়িতে বসবো।
আন্টি, তাহলে সুজনকে আমরা আমাদের সঙ্গে নিয়ে গেলাম।
তোমাদেরকে একটু চা করে দিই।
না না, আজকে আর চা করতে হবে না। যেদিন আমি আপনার ছেলেকে সুস্থ করে তুলতে পারবো সেদিন আপনার বাড়িতে এসে জামাই আদরে পেট ভরে খেয়ে যাব।
তাহলে এসো বাবু।
তোমার আব্বাকে ফোন করে বলে দাও আজকে তুমি চেম্বারে যেতে পারবে না।
ঠিক আছে, বলে দিচ্ছি। এই সময় আবার কে ফোন করলো?
তুমি তো এসেছিলে আমার মনটা নিয়ে গেলে, হৃদয়ের মাঝারে কেন দাগ দিয়ে তুমি গেলে? ও তুমি তো এসেছিলে আমার মনটা নিয়ে হৃদয়ের মাঝারে কেন দাগ দিয়ে তুমি গেলে? এখন আমায় একা ফেলে কেমন করে তুমি চলে গেলে? চলে যেও না প্রিয়তমা, ও প্রিয়তমা, প্রিয়তমা, জানে প্রিয়তমা, জানে প্রিয়তমা। বন্ধু হতে চেয়েছিলাম কেন শত্রু হয়ে গেলে? কোন অপরাধে আমায় সাজা তুমি দিলে?
তোরা কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, খাওয়া দাওয়া করে নিবি।
আমাদের আসতে একটু লেট হবে মা, তুমি খাওয়া দাওয়া করে নিও।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
কোন অপরাধে আমায় সাজা তুমি দিলে? এখন আমায় একা ফেলে কেমন করে তুমি চলে গেলে? চলে যেও না প্রিয়তমা, ও প্রিয়তমা, প্রিয়তমা, জানে প্রিয়।
আন্টি, আপনার ছেলে সুস্থ হয়ে গেছে, আপনি আমাদের নার্সিংহোমে তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আসছি।
তুমি এখন কেমন আছো ভাই?
আমি এখন সুস্থ আছি।
কেউ তা জানে না।
মা তুমি?
জানিস খোকা, তোর দিনরাত সেবা করে ওর ভালোবাসার জোরে তোকে সুস্থ করে তুলেছে। সত্যি বলতে গেলে ওর ভালোবাসার জোরেই আজ তুই সুস্থ হয়ে উঠতে পেরেছিস।
এ তুমি কি বলছো মা? রানী তুমি?
হ্যাঁ, তুমি সুস্থ হয়ে উঠেছো, তুমি আর আজ থেকে পাগলামি করবে না।
হ্যাঁ ভাই, ও ঠিকই বলেছে। হ্যাঁ ভাই, তুমি সব পুরনো কথা ভুলে যাও। আজকে থেকে তুমি আমাদের সঙ্গে কাজ করবে আর তোমার বন্ধুকে দেখতে পাবে আর আমাদের সঙ্গেই থাকবে।
হ্যাঁ ভাই, আপনাদের কাছেই কাজ করব, কিন্তু আমি এখানে থাকবো না, অন্য জায়গায় থাকবো।
বাবু, আমার ছেলেকে নিয়ে বাড়ি যেতে পারি?
হ্যাঁ আন্টি, নিয়ে যেতে পারেন।
তাহলে তুমি এখন বাড়ি যাও।
তাহলে আমরা আসি।
তোমরা আমাদের বাড়িতে বেড়াতে যেও।
আন্টি, আপনাকে বলেছিলাম না যেদিন আপনার ছেলেকে আমি সুস্থ করে তুলতে পারবো সেই দিন আপনার বাড়িতে গিয়ে জামাই আদরে খাবো। ঠিক আছে আন্টি, আপনার ছেলেকে আপনি নিয়ে যান, আপনার বাড়িতে গিয়ে আমরা পেট ভরে খেয়ে আসবো। আর আজ থেকে আমি হচ্ছে আপনার জামাই আর রানী হচ্ছে আপনার মেয়ে।
আজ থেকে আমরা ভালো বন্ধু। তাহলে আসি।
প্রিয়তমা, প্রিয়তমা, জানে প্রিয়তমা, জানে প্রিয়তমা, প্রিয়তমা, জানে প্রিয়তমা।